Hey everyone, good afternoon. আমরা এখন ঘুরতে যাচ্ছি তিনজনে, আমি, বর্ষা আর বাবি।
চারজন। এই যে এই যে ব্যাগ নিয়ে।
কোথায় চারজন? আজকে বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু বাবা নেই বলে যেতে পারলাম না বাড়িতে, সেজন্য বললাম ঘুরে আসি। আমরা যাচ্ছি জলপাইগুড়ির তিস্তা উদ্যানে। বাড়ির সামনে থেকে তো টোটো পাবোই না, তাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখি শিরিষতলার থেকে যদি পাই। বাবিকে একটু দেখা। বাবি এখন আগে পুরো টোটো পেয়ে গেছি, সেই শিরিষতলায় মাথা একদম ভরে এসে টোটো পেয়েছি। আর বাবি বসেছে উল্টা পাশে, বাবিকে আমি বসিয়েছি। বাবা মুখটা দেখা, মুখটা দেখা, দেখো। চলো হয়ে গেছে। আগে এদিকে না অ্যাকোয়ারিয়ামে,
আগে এদিকে যাই, ওদিক দিয়ে এদিকে।
সবাই তো ওই
চলে এসেছি তিস্তা উদ্যান। একদমই আলাদা করেছে। আসুক, ডগিটা আসছে তো কি হবে।
ওই যে স্লাইড, ওই যে স্লাইড।
বসো বাবি, পুরোটা দরকার দোল দে।
না।
চলো
ভাবি এদিকে আয়,
চল ওই পাশে ঘুরে আসি।
চল।
এত হাঁটাহাঁটি অবশেষে দোলনায় বসে গেছি। আর বাবি শুধু সমানে রাগ করেই যাচ্ছে, বুঝতেই পারছি না কেন এত রাগ করছে। দেখো মুখটাতে তো একটুকু হাসি নাই। ইয়ে ভয় লাগছে?
পড়বি না, পড়বি না।
হ্যাঁ হ্যাঁ, এই যে চলো
ওই।
চলো।
বাবি এবার দেখবি গুহার ভেতর দিয়ে যাবি। হ্যাঁ চল সামনে। ও আমরা গুহার ভেতরে ঢুকে গেছি, চারিদিকে অন্ধকার। এই জায়গাটা একটা লাইট দিতে পারে। হ্যাঁ
আরে না, গুয়া অন্ধকারে পুরো। আরে
পাশ দিয়েও রাস্তা আছে। আয় চলে আয় চলে আয়।
গুয়া মাংসা।
তিস্তা উদ্যানে এসে খুব কিন্তু গরম লাগছিল। আমরা অনেকটাই হাঁটাহাঁটি করলাম, চারিদিকে ঘুরলাম, আগের থেকে একদমই আলাদা হয়ে গেছে। তারপরে দেখো ফ্রুটি নিয়ে নিয়েছিলাম, আমাদেরটা খাওয়া হয়ে গেছে আর বাবি বসে বসে খাচ্ছিল। তারপরে তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো বলে বাড়িতে চলে গেছি। তো চলো আজকের মতো টাটা।